গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সঙ্গে আমার খাবার হাজির। তবে এই খাবারটা দিয়ে আমি আরেকটা অন্য টাইপের খাবার বানাতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি একসাথে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কি? খই, চিড়ে, এ দেখো এইগুলো মুড়ি, মুড়ি, খই আর পাতলা চিড়ে, মানে ঘরে যেটা ছিল সেটাই। তো এইভাবে আমি খাবার বানিয়ে তোমাদের দেখিয়েছি, কিন্তু সেটা কিন্তু অন্যরকম ছিল। তোমরা দেখবে আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা একটু অন্যরকম, এইটা আবার অন্য ধরনের। এটা কি বানাতে যাচ্ছি? ইডলি। এর আগেও তোমরা দেখেছো, সেটা দেখেছো চিড়ে মুড়ি ডাস্ট আর সুজি দিয়ে ইডলি বানিয়েছি। আর আজকে রয়েছে খই, চিড়ে, মুড়ি। এবার এক এক করে বলছি। সুজি, সুজি এক কাপ নিয়ে নিয়েছি, চায়ের কাপে এক কাপ। আর আছে এখানে কারি পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচোনো। এগুলো ধনে পাতাটা কারি পাতাটা একটু বেশি করে দেবে, ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী। আর এখানে আছে ঘরে পাতা টক দই, আর সামান্য একটু নুন দেবো, আর লাগবে একটু জল। এই দিয়ে আজকে আমি ইডলি বানিয়ে দেখাবো। তো তার আমাকে কি করতে হবে এবার, এই যে মিক্সির জার দেখতে পাচ্ছি, এর মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। সুজিটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো সুজিটাও দিয়ে দিলাম, দইটাও ঢেলে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, কারি পাতা আর কাঁচা লঙ্কা, সব একসাথে কুচানো আছে, দিয়ে দিলাম। তোমরা দেখে বুঝতে পারছো তো কত মানে সহজভাবে চটজলদি আমার রেসিপিগুলো, কিন্তু যখন কাউকে তোমরা দেবে প্লেটে, সেটা অসাধারণে পরিণত হবে। দিয়ে দিলাম আমি এই বাটিটা ধুয়ে জল, এই আন্দাজ করে জল দিয়ে দিলাম আমি একটু, পরে যদি লাগে তো পরে দেবো আমি। এবার যেটা দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, নুনটা আমি অল্প দেব, আর সামান্য একটু চিনি, সামান্য। এইটা তোমরা দিতেও পারো, না দিলেও হয়, আমি দিচ্ছি। দিয়ে এবার পেস্ট করে নিয়ে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। হয়ে গেল, পেস্টটা খুব সুন্দর হয়েছে, জলের আন্দাজটা ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে পেস্ট করে নিয়ে চলে আসলাম। এবার আমি এটাকে নিয়ে নিচ্ছি, বেশ কাচিয়ে ঢেলে দিচ্ছি। এই যে বন্ধুরা সবাইকে বলছি, দেখো পেস্টটা হয়ে গেল। চিড়ে, মুড়ি, খই, সুজি, তারপর নুন দিলাম, টক দই দিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর দিলাম কারি পাতা দিয়ে একটা পেস্ট, সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার যেটা করতে হবে হবে ইডলির জন্য তো এটা লাগবেই, তো এর মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। শোনো, সামনে আমার হাতের কাছে বাটারটা ছিল, তাই আমি বাটার দিয়ে করে নিচ্ছি। তোমরা এটা কিন্তু সাদা তেল দিয়েও করে নিতে পারো, কোনো ব্যাপার না। ঘি, সাদা তেল, মানে অয়েল জাতীয় দিলেই হবে। আমি দিলাম, রয়েছে সামনে এই। আর আমাদের তো সব সময় এইভাবেই রেখে দিতে হয়। দেখো না ঘিয়ের কোটো, এইটা পোলাওয়ের জন্য দিই যে ডাস্ট তোমরা দেখেছো এর আগে, কাজু কিশমিশ সবই একদম সামনেই থাকে, মানে অর্ডার আসলে যাতে আমরা সবকিছু পেয়ে যাই হাতের কাছে। তো এবার আমি একটা একটা বাটি সাজিয়ে নিই। এই যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এই যে বেশ ভালো লাগছে, সবজি সবজি হয়েছে ব্যাপারটা, সবুজে ভরা পুরো। এই অনেক রকম অনেকভাবে আমি ইডলি দিয়েছি রেসিপি, এবং সেগুলো সবই যাতে তাড়াহুড়া করে করে নিতে পারো তোমরা, এবং পেটটাও ভরা থাকবে। এই দাঁড়াও, এখানে আমি রেখে নিলাম বন্ধুরা, দেখো রেখে দিলাম। হুম, এবার আমি সুন্দর করে ওপরে বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি বেশি করে, জাস্ট একটু সাজানোর জন্য। হাতে আজকে একটু টাইম আছে তাই আমি এইভাবে একটু ধনেপাতা ওপর দিয়ে দিয়ে দিলাম। এই দেখো, এই এই ধনেপাতাও আমি মানে ধুয়ে কুচিয়ে রেখে দিই। বললাম না আমাদের সব রেডি করে রাখতে হবে, যখন যেই অর্ডার আসবে সঙ্গে সঙ্গে যাতে সব রেডি থাকে। তো এইটাও আমার সেরকমই ধনেপাতাটা ধুয়ে কুচানো আছে, আমি ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। এই ঢাকনা আমি দিয়ে দিলাম, মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিলাম। এবার দেওয়ার পালা সুইচ, সুইচটা আমি অন করে দিলাম। এবার আমি প্রথমে হতে দেব তিন মিনিট, এই যে তিন মিনিট। তারপর আমি বের করে নিয়ে তোমাদের সাথে আমি সেটা আমি শেয়ার করছি, তোমাদের দেখাবো। তো চলো ততক্ষণ ইডলি হতে থাক। গিয়েছি খাবার আগে, খাবার বের করার আগে দেখো বন্ধুরা প্লেট আর চামচ হাজির। তো এবার ফুল যা সিম সিম করে নিই, চলো দেখো।
এটা আমার খুব ভালো লাগে, মাইক্রোওয়েভ থেকে বের করার যে গন্ধটা এত সুঘ্রাণ। খুলজা সিম সিম, ওয়াও, পুরো কালার সবুজ। দেখো আমি আস্তে আস্তে সামনে চলে আসলাম, খুব গরম। তবে বন্ধুরা একটা কথা বলার আছে আমার, যেহেতু এটার মধ্যে খই পড়ে, মুড়ি পড়ে, চিড়ে পড়ে, তিনটে জিনিসই কিন্তু খুবই নরম। তো এটা কিন্তু প্রথমে একটু নরমই থাকবে, তোমরা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে না। যখন একটু ঠান্ডা হবে তখন যেরকম ইডলি হয়, সুজি দিয়ে বানাও বা যে যেরকমভাবে বানাচ্ছ সেই রকমই হয়ে যাবে। তো আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, এই দেখো সোজা দিকটাও দেখাচ্ছি, আবার এই দেখো উল্টো করেও দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। দেখো বেশি নরম না, একটু নরম থাকে, তারপরে ঠিক হয়ে যায় আস্তে আস্তে। তো আমি কিন্তু এর সাথে চাটনি টাটনি কিছুই করিনি বন্ধুরা, তোমরা যদি মনে করো চাটনি দিয়ে খাবে খেতে পারো, আমি একটু টমেটো সস দিয়ে খাবো, আমার এটাই ভালো লাগে। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, গরম তো আমি একটু করে ভেঙে নিচ্ছি। এবার একটু খাচ্ছি, কি গরম, দারুণ বন্ধুরা। যারা আমার মতন ধনেপাতা খুব ভালোবাসো আর একটু কাঁচা লঙ্কা ফ্লেভারটা নিতে ভালোবাসো, তারা ধনে পাতাটা বেশি দেবে, কারি পাতাটাও দিতে পারো, কাঁচা লঙ্কাটা দেবে, অসাধারণ অসাধারণ। এবং বেশ চার চার পিস খেলে তো পেট ভরেই যাবে, অনেকক্ষণ মানে না খেলেও চলবে। তো দেখো বন্ধুরা, এই দিয়ে হয়ে গেল ইডলি। তাহলে বাজার থেকে এইটা নিয়ে আসবো, প্যাকেট কিনবো, কি দরকার? ঘরে যা থাকবে সেটা দিয়ে করে খাও না, কোনো ব্যাপার না। এবং সবাইকে দাও। দেখো আমি কিভাবে করেছিলাম, এবং এইটার মধ্যে একটু সস দিয়ে সাজিয়ে কাউকে যদি তুমি সার্ভ করো, দেখতেও ভালো লাগবে। অসাধারণ হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, এরকম রেসিপি দেখতে হলে আমার সাথে থাকতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ভালোবেসে। চলো টাটা।